আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা আল্লাহ তাআলার ক্ষমার দিকে প্রতিযোগিতা করো। ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, এবং আসমান এবং জমিনের থেকেও প্রশস্ত জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো। বলেন সুবহান। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, যেই জান্নাত আসমান এবং জমিন থেকেও বেশি প্রশস্ত, এই জান্নাত আল্লাহ তাআলা কাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই জান্নাত মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই জান্নাত কাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন? মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, মুত্তাকি কারা? এটা জানার দরকার আছে না নাই বলেন? যে আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছেন, ওই আল্লাহ তাআলাই তার মুত্তাকি বান্দা বান্দির পরিচয় পরবর্তী আয়াতে কারিমার ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা এখান থেকে মুত্তাকি বান্দা বান্দির পরিচয় দিচ্ছেন, ভালো করে শুনেন। আল্লাহ তাআলা মুত্তাকি বান্দা বান্দির পরিচয় বলতে গিয়ে এক নম্বর আলামত বর্ণনা করলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ তাআলা বলেন, যারা সুখে এবং দুঃখে আল্লাহর রাস্তায় দান করে, সাদাকা করে, এটা হলো মুত্তাকি বান্দাবান্দির এক নম্বর আলামত, এক নম্বর গুণ। আমার ভাইরা, এখন আমরা আছি, যদি টাকা পয়সা ভালো থাকে, একটু সচ্ছল থাকে, তাহলে দান করে। আর যদি দেখা যায় ব্যবসা বাণিজ্য একটু ডাউন, ভালো যাইতেছে না, তাহলে দান করা বন্ধ করে দেয়, আছে না নাই বলেন? অথচ আল্লাহ তাআলা বললেন, যারা সুখে এবং দুঃখে উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবে, তারা হলো আমার মুত্তাকি বান্দা। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলা মুত্তাকি বান্দা বান্দির আলামত পরিচয় বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল কাযিমিনাল গাইজ, যারা তাদের রাগকে দমন করে, রাগকে মিটিয়ে নেয়, তারা হলো মুত্তাকি বান্দা। বলেন না সুবহানাল্লাহ। ওয়াল আফিনা আনিন নাস, তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বললেন, যারা মানুষকে ক্ষমা করে দেয় তারা হলো আল্লাহর মুত্তাকি বান্দা। আল্লাহ তাআলা এই তিনটা আলামত বর্ণনা করার পরে বলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা মানুষের প্রতি অনুগ্রহ করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আয়াত থেকে আমরা মুত্তাকি বান্দাদের পরিচয় জানতে পারলাম। এক নম্বর পরিচয় কি ছিল বলেন? যারা সুখে এবং দুঃখে কি করে? একটু বলেন, জবান দিয়ে সবাই বলেন, সুখে দুঃখে কি করে? দান সাদাকা করে। দ্বিতীয় নম্বর ওয়াল কাযিমিন আল গাইজ, যারা রাগকে দমন করে। দ্বিতীয় নম্বর কি বলেন? বলেন, যারা রাগকে দমন করে। তিন নম্বর বললেন ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়। এই তিনটা গুণ যাদের থাকবে আল্লাহ বলেন তাদের জন্য আমি জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছি এবং আমি আল্লাহ তাআলা এরকম মানুষের উপরে ইহসান যারা করে, অনুগ্রহ যারা করে, তাদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। মোহতারাম হাজিরিন, এই আয়াতের প্রেক্ষাপটে একটি ঘটনা এসেছে তাফসিরের কিতাবের ভিতরে, তাফসিরে কুরতুবির ভিতরে যে ঘটনাটি এসেছে, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মেহমানদেরকে দাওয়াত করেছেন। মেহমানদেরকে দাওয়াত করার পরে খাবার পরিবেশন করতেছেন খাদেমে, কিন্তু খাদেমে খাবারটা পরিবেশন করতে করতে একটা সময় গরম ঝোল হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে পড়ে গিয়েছে। বলেন তো, গরম ঝোল এক তো গায়ের পোশাকের উপরে পড়েছে, দ্বিতীয়ত শরীরের উপরে পড়েছে। এমন অবস্থায় ওই জায়গায় যদি আমি আর আপনি হইতাম, বা এমন কোন একটা কাজ যদি আমার আপনার সাথে কেউ করত, আমাদের রাগ উঠত কি উঠত না? বলেন, এমনও একজনকে আছেন যে এরকমের একটা কাজ ঘটার পরেও তার রাগ উঠবে না? এমন একজন আছেন? থাকলে হাত উঁচা করেন। আল্লাহর বান্দা কেউ আছেন এমন? এরকম মানুষ কাউকে খুঁজে পাওয়া যাবে না। ঠিক তেমনি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গিয়েছেন, গরম ঝোল পড়েছে, রাগে চোখ দুটো বড় হয়ে গিয়েছে, খাদেমের দিকে বড় চোখ করে তাকিয়েছে। যখন খাদেমের দিকে বড় চোখ করে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে ওই খাদেমে কোরআনে কারিমের এই আয়াতটা তেলাওয়াত করে বলছে, ওয়াল কাযিমিনাল গাইজ, যারা রাগকে দমন করে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছে। আমার ভাইয়েরা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সামনে যখন এই আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, ওয়াল কাযিমিনাল গাইজ, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যা যা, আমি আমার রাগকে দমন করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। খাদেম ছিল বিচক্ষণ খাদেম, শুধু এখানেই শেষ করে দেয় নাই। যখন দেখছে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগকে দমন করে নিয়েছে, সঙ্গে সঙ্গে বলছে ওয়াল আফিনা আনিন নাস। দ্বিতীয় নম্বর মুত্তাকি বান্দার বৈশিষ্ট্য হলো যারা মানুষকে ক্ষমা করে দেয়। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এখানেও শেষ করে নাই, খাদেম পরবর্তী অংশ তিলাওয়াত করে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা মানুষের উপরে অনুগ্রহ করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। এই অংশটা যখনই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তিলাওয়াত করা হয়েছে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যা, আমিও তোমার উপরে অনুগ্রহ করে এখন থেকে তোমাকে স্বাধীন করে দিলাম। জোরে বলেন না সুবহান। আমার ভাইয়েরা, তাহলে এটা ছিল নবীর সাহাবীদের চরিত্র। এটা কাদের চরিত্র ছিল বলেন? নবীর সাহাবীদের চরিত্র ছিল। তাদের সামনে যখন কোন কোরআনের আয়াত করা হতো সাথে সাথে আমল ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিদের একজন পণ্ডিত বড় আলেম তাওরাত কিতাবের ভিতরে পড়েছে, শেষ জামানার পয়গম্বর যিনি হবেন তিনি রাগকে অনেক বেশি দমন করতে পারবেন। এই জন্য তাওরাতের আলেম এসেছেন, নবীর রাগের ব্যাপারে নবীর কাছ থেকে পরীক্ষা নেবেন। কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে দাঁড়িয়ে আছেন। ইন the মিন টাইমে ওই তাওরাতের পণ্ডিত যায়েদ ইবনে শাবা উনি আইসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলাট মোবারক ধরে জোরে টান দিলেন, বলেন নাউজুবিল্লাহ। এমন সময় সাহাবায়ে কেরাম কিন্তু অনেকেই উপস্থিত, এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাগী সাহাবীও সেই মজলিসে উপস্থিত ছিলেন। যখন তাওরাতের এই আলেম আল্লাহর নবীর কলারটা ধরে টান দিয়েছে, আল্লাহর নবী জায়গা থেকে ছিটকে চলে এসেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বেশি ক্রোধান্বিত হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে তরবারিটাকে বাইর কইরা ওর গর্দানের উপরে রেখেছে। তোমার এত বড় সাহস, তুমি আমাদের সামনে বিশ্ব নবীর কলার ধরে আমাদের সামনে টান দিলা। আরে যেই নবীর জন্য নিজের মা বাবা ত্যাগ করেছি, নিজের জন্মস্থান ত্যাগ করেছি, ওই নবীকে আমাদের সামনে কেউ অপমান করবে, আমি ওমর বেঁচে থাকতে এটা সহ্য করব?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বললেন, ওমর, আমি নবী কি তোমাকে ভালোবাসি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে ভালোবাসেন। তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ। ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কত বেশি ভালোবাসি জানেন? আপনার জন্য আমার মা বাবা কুরবান হোক, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় নিজের জীবনটাকে আমি আপনার জন্য দিতে প্রস্তুত রয়েছি। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি যদি আমাকে ভালোই বেসে থাকো তাহলে আমি তোমাকে আদেশ করছি, ইহুদিদের ওই ইহুদির গর্দান থেকে তরবারি সরায় নাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা শুনে সাথে সাথে তরবারিটাকে সরিয়ে নিয়েছে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা মাথায় ইহুদির কাছে জিজ্ঞাসা করছে, বলো তুমি কি জন্য আমার কলার ধরে টান দিয়েছো, তুমি আমাকে কি বলতে চাও বলো। ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন তাওরাতের আলেম, তাওরাতের পণ্ডিত। আমি তাওরাত কিতাবের ভিতরে পড়েছি, আমি জেনেছি আখেরি জামানার পয়গম্বর যিনি হবেন তিনি তিনার রাগকে অনেক বেশি দমন করতে পারবে। ওগো আল্লাহর নবী, আপনি কি শেষ জামানার নবী কিনা এই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি আপনার রাগ দেখতে চেয়েছিলাম, এজন্য মানুষের সামনে আমি আপনার কলারটা ধরে টান দিয়েছি। নবী আমার বুঝতে বাকি নাই আপনি যে আখেরি জামানার পয়গম্বর। এত মানুষের মাঝে আপনার কলারটা ধরে আমি টান দিয়ে জায়গা থেকে ছিটকায় ফেলেছি। নবী, তারপরেও আপনার ভিতরে কোনো ক্রোধ সৃষ্টি হয় নাই, কোনো প্রতিক্রিয়া আপনার ভিতরে নাই। ওগো আল্লাহর নবী, ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, এই জন্য আমি আপনাকে এই পরীক্ষাটা করেছি। ইয়া রাসূলুল্লাহ, হাতটা বাড়ায়া দেন, আপনার এই মজলিসে সকলের সামনে আমার হাতটা রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সাথে সাথে তাওরাতের আলেম আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে এটা ছিল নবীর আখলাক, এটা ছিল নবীর সাহাবীদের আখলাক। সুতরাং আমরা যদি ওই নবীর উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করতে চাই, নিজেদেরকে পরিচিত করতে চাই, তাহলে আমাদের রাগ দমন করার দরকার আছে না নাই বলেন?